Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে আজকে ব্রেকফাস্ট কী করব দেখে নাও। কেনা ব্রেকফাস্টই করতে হবে, কিছু রান্না সেইভাবে হয়নি। তো এখানটায় কচুরি নিয়ে নিচ্ছি আর জিলেপি নিয়ে নেব, কেন কি আমি জানি কচুরি খেলে হয়তো গ্যাস, অম্বল, আরও কিছু অনেক কিছু হতেই পারে, কিন্তু কচুরিগুলোর ভাজা দেখে এত লোভ লাগলো, মনে হলো যে না কিনেই ফেলি, তাই জন্য কিনে ফেললাম। আর বাড়ি চলো।
চলে এসেছি। আর আসবার সময় একটু কচুরি আর জিলিপি নিয়ে এসেছি, খাবো। এখানে তরকারি আছে।
এদিকে দেখো কাজের দিদি ঘর মুছতে আরম্ভ করেছে। ওর আর দু তিন দিন বাকি আছে, কাজ করবে, তারপর ওকে না করে দিয়েছি আসতে, কেন কি ওর সঙ্গে আমার টাইমিং ম্যাচ খাচ্ছে না। যেইটুকুনি কাজ সেইটুকুনি আমি নিজেই করে নিতে পারবো আমি ভেবে নিলাম। আসলে কাজের মাসি কাজ আমার ঠিক পোষায় না অ্যাকচুয়ালি।
এখন বাজে এগারোটা চল্লিশ। এখন স্নান করে পুজো দিলাম। পুজো দিয়ে অ্যাকচুয়ালি আজকে আমি না খেয়ে পুজো দিতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তাই জন্য খেয়ে দিয়ে পুজো দিয়েছি। কিছু করার নেই আমার। আর এখন মানে চোখটা প্রায় বুজেই আসছে, ঘুম পাচ্ছে খুব, ঘুমাচ্ছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম, কেন কি আজকে অনেক ভোরবেলা উঠেছি, তারপরে কালকে অনেক রাত করে শুয়েছি, তাই জন্য আর শরীর দিচ্ছিল না। দুপুরবেলা কি খাবো জানি না, আমি রান্না আজকে কিছু করিনি, কালকে রাত্রিবেলা ওই আলু সিদ্ধ পটল ভাজা এগুলো করে রেখেছিলাম, তা জয়দীপের জন্য রেখে দিয়েছি। ডাল ফাল আরও কিছু খাবার দাবার আছে, ওর হয়ে যাবে, কিন্তু আমি কী খাবো আমি নিজেও জানি না। দেখি যদি মাকে বলি, যদি মা খাবার পাঠায় তাহলে খেতে পারবো, আর না হলে কি আর করবো, বাইরে গিয়ে কিছু একটা খেয়ে নিতে হবে। সকালবেলা কচুরিটা খাওয়াতে পুরো শরীর খারাপ হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে প্রায়। আমি জানতাম কচুরি যখনই কিনছি তখনই আমি মনে মনে ভাবছিলাম যে গ্যাস হয়ে যাবে না, তো সেটাই হলো। এগুলো সহ্য হয় না, তারপরেও কিছু করার নেই, খিদের জ্বালায় খেতে হয়। তো এখনও অবধি কাজ স্টার্ট করিনি আমি আজকে, কাজটা এবার স্টার্ট করি। তো চলো পরে কথা হচ্ছে আবার।
কাজ কম, তাই জন্য ড্রয়িংটা নিয়ে বসেছি। কি ড্রয়িং করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, দেখে নাও। এই ড্রয়িংটা অনেক দিন আগে করে রেখেছিলাম, প্রায় এক বছর হয়ে গেছে। তো খাতাটা খুঁজে পাচ্ছিলাম না, মানে এত ভালোই সম্পর্ক আমার খাতার সঙ্গে, ড্রয়িং খাতার সঙ্গে। তো পেয়েছি অবশেষে। আর এটার কালারটা আমি কমপ্লিট করলাম, অনেক দিন আগে এঁকেছিলাম, I think without eraser, হ্যাঁ রাবার ছাড়া আমি এটা এঁকেছিলাম। তো যেমন পেরেছি তেমনিই করেছি উইদাউট ইরেজার। তখন বোধহয় ইরেজারটা ছিল না, আর রঙটা চাপানো স্টার্ট হয়ে গিয়েছিল। যাই হোক, তো এই মহাদেব আর পার্বতীর ছবিটা আজকে কমপ্লিট করব, ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করব শেয়ার করব তার আগে তো কাজটা পুরো কমপ্লিট করতে হবে। চলো কাজটা করে নিই, তারপর কথা হচ্ছে। বাড়ি থেকে কোনো টিফিন নিয়ে আসতে পারিনি, তাই জন্য আমি কি খাচ্ছি, যা আছে তাই খাচ্ছি। মাঞ্চ আছে, এই নিয়ে দুটো মাঞ্চ চলছে। আর মুড়ি আছে, মুড়িটা খাবো, ভাবছি ভিজিয়ে খাবো কিনা, ভিজিয়ে খেয়ে নেবো। মুড়ি খেয়ে নেবো, আর একটু আম আছে, মুড়িটা খাই আর আমটা খাবো, জল মুড়ি আর আম, ব্যাস এই হচ্ছে আমার লাঞ্চ। আজকে কাজের প্রেশারটা কম থাকা, এই যে লাল লাল গাল এই সব আঁকছি। তো আঁকতে আঁকতে দেখতে পাচ্ছি যে রাস্তায় আর আকাশের অবস্থা খুবই খারাপ। রাস্তার কেন বলছি, আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি যখন তখন ঝড় বৃষ্টি আসতে পারে। তাই জন্য ভাবছি যে এখন আর বেরিয়ে যাব, আর সব স্টপ।
বৃষ্টি আসবে খুব জোরে, মেঘ ডাকছিল আর পুরো মেঘলা করে এসছে, অন্ধকার। আর এদিকে আমি ছবি এঁকেই যাচ্ছি এঁকেই যাচ্ছি। যেদিনকে মুড হয় অনেকগুলো ছবি আঁকতে ইচ্ছে করে, সেদিনকে মুড হয় না, হাজার চেষ্টা করলেও ছবি আঁকা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো
চলো বেরিয়েই পড়লাম, দেখতেই পাচ্ছ সকাল থাকতে থাকতে বেরিয়ে পড়লাম। কেন কি বৃষ্টি বৃষ্টি আসলে জয়দীপ তো স্কুটি নিয়ে আসলে ও নিজেও ভিজবে আমিও ভিজবে ভিজবো, তাই জন্য ওকে আর আসতে হবে না, আমি নিজেই বাস অটো করে বেরিয়ে গেলাম। এখন অলরেডি বৃষ্টি পড়ছে, এই দেখো গড়িয়াহাট চলে এসেছি, আর কেমন বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা।
যাবে পয়সা পোস্ট অফিস দেখি।
এখনকার অটোতে উঠলে একটা বড় সমস্যা কি জানো, যাদের মাঝখানে বসবার কথা সে দাঁড়িয়ে থাকবে, তোমাকে ঢুকিয়ে দেবে মাঝখানে, মানে গরম কেউই সহ্য করতে পারছে না।
এসে ভেবেছিলাম যে একটু খাবো, খাওয়ার কিছু নেই, ভাত করলাম ফার্স্ট, তারপরে বেগুন ভাজলাম, তারপরে আমার মাথায় কি আসলো, সংসারী মেয়ে আমি, মাথায় আসলো যে ফ্রিজে অনেকগুলো মাছ পড়ে রয়েছে, মাছগুলো আর রান্না করা হচ্ছে না, কি করা যাবে কি করা যাবে। তো মাছ বের করলাম, পাবদা মাছ আর পার্শে মাছ করছি। পাবদা মাছটা হয়ে গেছে, পার্শে মাছটা করছি, বেগুন ভেজেছি, ভাত করেছি রাতের জন্য। আর এখন আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, চোখটা বুজে আসছে আর মাথা খুব ঘুরছে। তো তাই মাঝে মাঝে মনে হয় এরই নাম সংসার বোধহয়। আগে কাজে থেকে আসলে মা খাইয়ে দিত, হ্যাঁ সব কিছু করে দিত, আর এখন নিজেরটা নিজেকেই করতে হবে, আর যদি নিজে না করো তাহলে তুমি খেতেও পারবে না, এরকম ব্যাপার।
এই দেখো পার্শে মাছটা হচ্ছে, ফুটছে। আর এখানে কেন এত জল জল, অ্যাকচুয়ালি জয়দীপ একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে বলে তাই এর জন্যই জল জল করেছি। আর এখানে ফুচকা নিয়ে চলে এসেছি। হ্যাঁ অবাক হচ্ছে তো, আমার ফুচকা খাওয়া বারণ আমি জানি। অ্যাকচুয়ালি এসছে আমাদের বাড়িতে গেস্ট, গেস্টকে আমার বোন এসছে আর আমার মা এসছে, তাই জন্য ওদের জন্য ফুচকা আমি নিয়ে এসেছি। এই দেখো টাইমও হয়ে গেছে, ওরা চলে যাবে, প্রায় নটা বাজে। বাবা আবার ওই বাড়িতে একা আছে, তাই জন্য বলছে যাই যাই যাই, সে কখন থেকে বলছে। তো আমি বললাম ঠিক আছে, এত চিন্তা যখন হচ্ছে তাহলে চলেই যাও। যাই হোক, এইভাবেই সারা দিন আমার কাটলো। যারা যারা নতুন আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।